সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব সারা বাংলায় খবর দে, কোটা পোতার কবর দে। সব গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে কোটা পদ্ধতির সংস্কার করার এক দফা দাবিতে খানজাহান আলী সেতু অর্থাৎ রূপসা সেতু অবরোধ করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের খুবির শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব প্রশ্ন ফাঁস করেই কোটি টাকার জমি কিনেছেন সোহেল। সরকারি কর্ম কমিশন পিএসসির বিভিন্ন নিয়োগের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার ১৭ জনের মধ্যে একজনের বাড়ি হচ্ছে মিরপুরের ব্যবসায়ী। তিনি মিরপুরে থাকেন। তার বাবার বাড়ি হচ্ছে কুমিল্লার আদর্শ সদর উপজেলা আমরাতলী ইউনিয়নের বানাসুরা গ্রামে। তার নাম সোহেল, বয়স ৩৫। তিনি পিএসসি থেকে বিভিন্ন নিয়োগের প্রশ্নপত্র ফাঁস করে কোটি টাকার জমি কিনেছেন। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে বাড়ি থেকে ডেকে নিয়ে সাংবাদিককে বেধড়ক পেটালেন পুলিশ সদস্য। জানিয়ে দিব বন কেটে চিংড়ি ঘের বানালেন আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগের ২২ নেতা সহ ২৬ জনের বিরুদ্ধে থানায় মামলা। মহেশখালীতে প্যারাবন নিধন করে সরকারি জমি দখল করে চিংড়ির ঘের করার অভিযোগে ২৬ জনের নামে মামলা করেছে পরিবেশ অধিদপ্তর। এদের মধ্যে ২২ জন স্থানীয় আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মী, বাকি ৪ জন দলের সমর্থক। এবারে জানাবো ব্যারিস্টার সুমনকে হত্যা করার উদ্দেশ্যে হ্যাকার হতে চেয়েছিলেন ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা। এবং সর্বশেষ জানিয়ে দেব সৌদিতে হামলার হুমকি, স্পর্শকাতর স্থানের ভিডিও প্রকাশ। সৌদি আরবে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এমনকি গোষ্ঠীটি সৌদি আরবের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করেছে। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। গাজায় ইসরায়েলে হামলার পর ফিলিস্তিনকে সমর্থন দিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এরপর তারা লোহিত সাগরে একের পর এক জাহাজে হামলা শুরু করে। তবে ইয়েমেনের এই হুতি বিদ্রোহী গোষ্ঠীদের থামাতে পশ্চিমারা কয়েকটি হামলা চালিয়েছে, কিন্তু তারপরও হুতিদের সামনে তারা কুপোকাত। এবার তাদের থামাতে সৌদি আরবের ধারণা দিয়েছে বলে দাবি করেছে হুতিরা। এ কারণে যে কোনো সময় সৌদি আরবে হামলা চালাতে পারে হুতি যোদ্ধারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ থাকবে বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এবারে বিস্তারিত।
সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। সব গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা পদ্ধতি বাতিল করে কোটা পদ্ধতি সংস্কার করার এক দফা দাবিতে খানজাহান আলী সেতু, রূপসা সেতু অবরোধ করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের খুবির শিক্ষার্থীরা। এর আগে খুলনা সাচিবুনিয়া বিশ্ব রোড এলাকায় খুলনা বাগেরহাট মহাসড়ক ১ ঘণ্টা অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। বিক্ষোভ সমাবেশের ব্যানারে নতুন ঘোষিত এক দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ষষ্ঠ দিনের মতো খুলনায় প্রবেশদ্বার খানজাহান আলী সেতু অর্থাৎ রূপসা সেতু অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা। বুধবার 10 জুলাই বিকেল 4টায় সাচিবুনিয়া বিশ্ব রোড এবং সর্বশেষ সন্ধ্যা 6টায় খানজাহান আলী সেতু, রূপসা সেতু অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় সেতুর দুই পাশে প্রায় 10 কিলোমিটারের মতো তীব্র যানজটের সৃষ্টি হয়। এ সময় শিক্ষার্থীরা বলে, সারা বাংলায় খবর দে, কোঠা পোতার কবর দে, মেধা না কোঠা, মেধা মেধা, মেধাবীদের কান্না আর নয় আর নয়, কোটার বিরুদ্ধে লড়াই হবে একসাথে প্রভৃতি স্লোগান দিতে দেখা যায়। আন্দোলনরত এক শিক্ষার্থী বলেন, মেধাবীদের অস্তিত্ব টিকে রাখার লড়াইয়ে আমরা অংশগ্রহণ করেছি। কোটা বৈষম্যের কারণে মেধাবীদের জন্য সব রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে। আমরা মেধাবী দ্বারা পরিচালিত একটি স্মার্ট বাংলাদেশ দেখতে চাই। জনপ্রশাসন বর্তমানে মেধাবীদের খুবই অভাব। এসব কোটাধারী নিয়োগপ্রাপ্ত হয়ে বর্তমানে এ খাতটাকে দুর্নীতির চরম লেভেলে নিয়ে গেছে, যা সম্প্রতি কয়েকটি ঘটনা দেখলেই বোঝা যায়। তাই বাংলার আপামর ছাত্র সমাজ মেধার ভিত্তিতে নিয়োগ চায় এবং সরকারের স্বপ্নের সোনার বাংলা তৈরি হয়তো করতে চায়। এর আগে মঙ্গলবার 9 জুলাই বিশ্ববিদ্যালয়ের এর প্রধান ফটকে বিজয় তোরণের সামনে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীরা মোমবাতি প্রজ্বলন করে বিক্ষোভ সমাবেশে সমন্বয় করা জানান, আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দুপুর সন্ধ্যা সড়ক অবরোধের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দাবি মেনে না নেওয়া হলে সামনে এর চাইতে কঠোর কর্মসূচি দেওয়া হবে। প্রশ্ন ফাঁস করেই কোটি টাকার জমি কিনেছেন সোহেল। সরকারি কর্ম কমিশন পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করে এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন 17 জনের একজন হচ্ছেন ঢাকার মিরপুরের ব্যবসায়ী আবু সোলাইমান মোহাম্মদ সোহেল 35। তার বাড়ি কুমিল্লার আদর্শ গ্রামে। গত কয়েক বছরে অস্বাভাবিকভাবে অর্থ সম্পদের মালিক হয় সোহেলের গ্রেপ্তারের এই খবরে বিস্ময় প্রকাশ করেছে গ্রামবাসী। সোহেলের গ্রামের বাড়ির চারপাশে তার পরিবারের অনেক জমিজমার মালিক হওয়ার বিষয়টি নিয়েও আগে থেকেই কৌতূহলী স্থানীয়রা। সোহেলের বাবা এলাকায় আব্দুল ওয়াহাব বিএসসি নামে পরিচিত। তিন ভাই দুই বোনের মধ্যে সোহেল সবার ছোট। তার বাবা বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আমড়াতলী ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক বলেন, সম্প্রতি সোহেলের পরিবার বাড়ির পাশে 1.5 কোটি টাকার জমি কিনেছে। এটা সবাই জানে, তারা প্রচুর টাকার মালিক, প্রচুর সম্পদের মালিক। সোহেলের ভাইদের বুড়িচং আর কুমিল্লা শহরে স্বর্ণের দোকান আছে, কিন্তু তাদের দোকান দেখলে বুঝতে পারা যায় না এত টাকার মালিক তারা কিভাবে হলো। আর যতটুকু শুনেছি সোহেল ঢাকায় বড় কারবারি, কিন্তু সম্প্রতি সময় তাদের সম্পদের বিষয়ে স্থানীয়দের কাছে যা শুনেছি তা অস্বাভাবিক। ইউপি চেয়ারম্যান আরও বলেন, গত কয়েক বছরে তাদের কাজের কোনো পরিধি নেই, কিন্তু লেনদেনের পরিধি অত্যাধিক বেশি। প্রশ্নপত্র ফাঁস, পিএসসির ৫ জন সাময়িক বহিষ্কার। সোহেলের গ্রেপ্তারের বিষয়ে বানাসোয়া এলাকা ইউপি সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বলেছেন, এমনি তো জানি সে অর্থাৎ সোহেল ভালোই, কিন্তু কাজ করার জন্য অন্যরকম করে সেটা জানতাম না। বানাসুরা গ্রামের একাধিক বাসিন্দা জানিয়েছে, সোহেলের বাবার নামেই জমি কিনেছেন সোহেল। এলাকাবাসী খুব বেশি মানুষের সঙ্গে চলাফেরা নেই তাদের। ঢাকা থেকে সোহেল যখন বাড়িতে আসেন তখন একা একা চলাফেরা করতেন, কারো সঙ্গে তেমন মেলামেশা করতেন না। এ বিষয়ে সোহেলের পরিবারের বক্তব্য জানতে চাইলে তার বড় ভাই খালেদ হোসেনের ব্যবহৃত মোবাইল নম্বরে একাধিকবার কল করা হলে তিনি ধরেননি। উল্লেখ্য, বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে পিএসসির ২ জন উপপরিচালক, ২ জন সহকারী পরিচালক, ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গত রোববার এবং সোমবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এই ১৭ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে মিরপুরের ব্যবসায়ী আবু সোলাইমান মোহাম্মদ সোহেল ৭ জনকে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য মঙ্গলবার আদালতে নেওয়া হয়েছিল। বাড়ি থেকে ডেকে নিয়ে সাংবাদিককে বেধড়ক পেটালেন পুলিশ সদস্য। মুন্সিগঞ্জে বাড়ির সামনে থেকে ডেকে নিয়ে সাংবাদিক সালাউদ্দিন সালমনকে পিটিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে এক পুলিশ সদস্যের বিরুদ্ধে। আহত সাংবাদিক সালমান দৈনিক মানবকণ্ঠ পত্রিকার সিরাজদিখান উপজেলার প্রতিনিধি। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সিরাজদিখান উপজেলার পূর্ব চান্দেরচর গ্রামের কামিজুদ্দিন কামু ৬০ এবং একই এলাকার কালাইচান মাতবর ৫৫ সমর্থকদের মধ্যে ফসলি জমির মাটি কাটার টাকার ভাগবটোয়ারা এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বুধবার ১০ জুলাই সকাল ৬টার দিকে সংঘর্ষ শুরু হয়, যা চলমান থাকে ৯টা পর্যন্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ২৫ রাউন্ড গুলি ছোড়ে। এ সময় ঘটনাস্থল থেকে পুলিশ ৯ জনকে আটক, ২০৫টি টেটা এবং ৯টি ঢাল উদ্ধার করে। সংঘর্ষের সময় দৈনিক মানবকণ্ঠ পত্রিকার সিরাজদিখান প্রতিনিধি সালাউদ্দিন সালমান তারই এলাকায় নিজ বাড়ির সামনে দাঁড়িয়ে পেশাগত দায়িত্ব পালন করছিলেন। এ সময় সিরাজদিখান থানার এসআই লোকমান সালমানকে তার বাড়ির সামনে হতে সিরাজদিখান থানার ওসি মুজদাহিল ইসলাম ডাকছে বলে নিয়ে যায়। পরে ওসির সামনে এসআই লোকমানের নেতৃত্বে বেশ কয়েকজন পুলিশ তাকে পিটিয়ে গুরুতর জখম করে। এ ব্যাপারে সাংবাদিক সালাউদ্দিন সালমান বলেন, এই ঘটনার সময় আমি আমার নিজ বাড়ির সামনে দাঁড়িয়ে পেশাগত দায়িত্ব পালন করছিলাম। এসআই লোকমান এসে আমাকে বলে, আপনাকে ওসি সাহেব ডাকছেন। তিনি বলেন, আমি পেশাগত দায়িত্ব পালনকালে হাতের মুঠোফোন নিয়ে পুলিশের লাঠিচার্জের ছবি নিচ্ছিলাম। তখন দেখতে পাই কয়েকজন পুলিশ মহিলাদের উপর লাঠিচার্জ করছে। আমি এসআই লোকমানের সঙ্গে ওসির সামনে গেলে প্রথমে তারা আমার মোবাইল কেড়ে নেয়। এরপর লোকমান সহ সিরাজদিখান থানার বেশ কয়েকজন পুলিশ মিলে ওসির সামনে আমাকে পিটিয়ে গুরুতর জখম করে।
বন কেটে চিংড়ি ঘেরে আওয়ামী লীগের 22 নেতা সহ 26 জনের বিরুদ্ধে মামলা। মহেশখালীতে প্যারাবন নিধন করে সরকারি জমি দখল করে চিংড়ি ঘের করার অপরাধে 26 জনের নামে মামলা করেছে পরিবেশ অধিদপ্তর। এর মধ্যে 22 জনকে স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী, বাকি 4 জন দলের সমর্থক। সোমবার 8 জুলাই পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ে পরিদর্শক ফাইজুল কবির বাদী হয়ে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইনে এ মামলাটি দায়ের করেছেন। বিষয়টি নিশ্চিত করেন মহেশখালী থানার ওসি সুকান্ত চক্রবর্তী। জানা যায়, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার পরিবেশ সংকটাপন্ন ইসিএ এলাকা সোনাদিয়া দ্বীপের ঘটি ভাঙা মৌজার বহদ্দার খালের পূর্ব এবং পশ্চিম পাশে দুইটি স্পট জিপিএস পয়েন্ট, বহদ্দার খালের শেষ মাথায় দুইটি স্পট জিপিএস পয়েন্ট, মোসখালী খালের পূর্ব এবং পশ্চিম পাশে দুইটি স্পট এবং সোনাদিয়া পশ্চিম পাড়ার একটি স্পট জিপিএস পয়েন্টে হাজার হাজার বাইন গাছ কেটে কয়েক হাজার একর সরকারি জমি দখল করে আসছে ভূমিদস্যুরা। এ নিয়ে বন বিভাগের কয়েকটি মামলা করলেও এতদিন নিশ্চুপ ছিল পরিবেশ অধিদপ্তর। অবশেষে 26 জন বনখেকোদের বিরুদ্ধে মামলা করে সরকারি এই সংস্থাটি।